জয় গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী ষোড়শ খণ্ড। নিজ কর্তব্যে লাগিয়া থাকো। ঢাকা জেলা অন্তর্গত রায়পুরা নিবাসী জনৈক পত্রলেখককে শ্রী শ্রী বাবামনি লিখিলেন যে যতটুকু পারো কাজ করিয়া যাও, কাজের ফল হাতে হাতে পাইলে না বলিয়া উৎকণ্ঠিত হইও না। জগতের অধিকাংশ বড় কাজের ফল আসে বিলম্বে। ডাঁটা গাছে আর ঢেঁড়স গাছে যত দ্রুত ফলমূল আসে, আম, কাঁঠাল, নারিকেলের কি তত দ্রুত ফল আসে? সৎ উদ্দেশ্য নিয়া কাজ করিয়া যাইতে থাকো। যতটুকু কাজ করিবে ততটুকু সুফল তোমার জন্য, তোমার দেশের জন্য, তোমার জাতির জন্য, তোমার অধ্যুষিত এ জগতের জন্য রহিয়া যাইবেই। সৎ কাজের সৎ ফল হইতে তোমাদের কেহই বঞ্চিত করিতে পারিবে না। সদ্য সদ্য ফল যদি কিছু পাও তো ভালোই, না পাইলেও গৃহীত কর্ম পরিহার করিও না। নিষ্ঠা, ধৈর্য এবং দৃঢ়তা সহকারে নিজ কর্তব্যে লাগিয়া থাকো। একদা তোমার শ্রম সাফল্যের স্বর্ণ কিরীট নিশ্চয়ই পড়িবে। Hariomm.